হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rahana's vlog. আমি রেহানা সুইডেন থেকে বলছি। আজকের আমি দেখাবো আপনাদেরকে অবাক করা এক মিষ্টি, সেটা হলো 1 কাপ দুধ, হাফ কাপ ময়দা বা আটা, এটা দিয়ে 1 কেজি গোলাপ জামুন। এটা যে কত মজা হবে কল্পনাও করতে পারবেন না, দোকানের গোলাপ জামুন Fail. একদম আমি দেখাবো কিভাবে A to Z আপনাদেরকে, যারা একদম সহজভাবে শিখতে চান অল্প টাইমে, জাস্ট 3 মিনিটে আমি শিখাবো। আসুন শুরু করি। দুইটা ডিম নিয়ে নিলাম আমি এখানে। ডিম দুটোর ভিতরে আমি এখানে হাফ চামচ পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে নিব। এক কাপ আমি গুঁড়ো দুধ, হাফ কাপ দিয়ে দিলাম ময়দা, দিয়ে দিলাম এখানে বেকিং পাউডার দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ, দিয়ে ভালো করে আমি এটাকে চেলে নেব। এটা চালা হয়ে গেলে আমি এখানে দেখেন ঘি দিয়ে দেবো আমি এখানে 1 চামচ পরিমাণে। এখানে কিন্তু বেকিং সোডাটা ইউজ করবেন না, বেকিং পাউডার দেবেন। দুধটা আমি ডিমটাকে এখানে 2 ভাগে ইউজ করব, একবারে মিলাবো না, ঠিক আছে? এই যে দেখেন পরিমাণটা দেখে নেন, আমার 2টা ডিমই লাগলো, এই যে মাপ এখানে। এভাবে করে আমি ডোটাকে 5 মিনিট রেস্টে রেখে দেব। 4 মিনিট পরে আমি দেখলাম না, এটা এখনও আরেকটু সেটিংয়ে আসতে আর 1 মিনিট লাগবে। আমি আর 1 মিনিট পরে এটা বানানো শুরু করব। এই যে দেখেন আমি এখন এভাবে করে ছোট ছোট করে আমি মেপে নিলাম চামচ থেকে, তাহলে আমার সব মিষ্টিগুলো সমান হবে। এখন আমি এইভাবে করে গোল গোল করে, এই যে দেখেন কত সুন্দর, একদম ফাটে না, কোনো কিছু হয় না। এভাবে করে আমি সব মিষ্টিগুলো এভাবে তৈরি করে নিব। হয়ে গেল আমার সব মিষ্টিগুলো তৈরি করা। আমি একটা তেল দিলাম, এই যে তেলটা দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, তেলটা কিন্তু বেশি গরম হওয়া যাবে না, যখন আঙুল দেওয়া যাবে ওই পর্যায়ে আমি মিষ্টিগুলো দেওয়ার পর আমি নাড়াচাড়া করবো না, এমনি এমনি ভেসে উঠবে। যখন মিষ্টিগুলো ভেসে উঠবে তখন আমি এভাবে করে সুন্দর করে একটা কাঠি দিয়ে অথবা কোনো কিছু দিয়ে আপনারা যেটা দিয়ে নাড়াচাড়া করেন এভাবে করে পাশের আমি রেখে দিলাম। ওটা আস্তে আস্তে হতে থাক, ওটা সময় লাগবে। আমার পুরো মিষ্টিটা হতে 15 মিনিট সময় লাগছে। এতক্ষণ আমি শিরাটা তৈরি করে নিই। 2 কাপ আমি এখানে চিনি দিয়েছি, 6 কাপ আমি এখানে পানি দিয়েছি, কিন্তু আমার মাপা এখানে, ঠিক আছে? আমি 3টা এলাচি দিয়ে দিলাম, 4টা। এইভাবে করে মিষ্টিগুলো আমি কম আছে, এখানে কিন্তু আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না। অনেকেই কিন্তু আঁচটা বাড়িয়ে দেন, ভিতরে মিষ্টি শক্ত হয়ে যায়, সেটা কিন্তু হবে না। এইভাবে হয়ে গেলে আমি মিষ্টিগুলো তুলে ফেলবো। এই যে দেখেন, এই সব মিষ্টিগুলো তুলে আমি শিরার ভিতরে দিয়ে দেব।
এখন এই শিরার ভিতরে দিয়ে মিষ্টিগুলো ঢাকনা দিয়ে আমি আবার 15 মিনিট কিন্তু জাল দেবো। একটু করে আমি গোলাপ জল দিয়ে দিলাম আমি এখানে, যাতে মিষ্টিগুলো থেকে গোলাপ জামুনের ঘ্রাণটা আসে। এইভাবে করে আমি এখানে ঠিক 15 মিনিট ধরে আমি ফুটিয়ে নেব। এটা যখন হয়ে যাবে আমি ঢাকনা দিয়ে এটাকে সারা রাত রেখে দেব। ফিরে আসলাম পরের দিন সকালে। এই যে দেখেন, এই মিষ্টিগুলো একদম রস খেয়ে টইটুম্বুর হয়ে আছে। এই দেখেন, এখানে 1 কেজিরও বেশি মিষ্টি হয়েছে আমার। এখন আমি একটা দেখাচ্ছি কেটে আপনাদেরকে। দেখেন এটা যে কত মজার এবং রসে টইটুম্বুর মিষ্টি। আপনারা যদি এরকম No Fail মিষ্টি তৈরি করতে চান, আমার এই রেসিপিটা দেখে নিতে পারেন অল্প সময়ের ভিতরে। ভালো থাকেন আপনারা, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।